দুইটা। তো অনেক সময় কুইজ চিনতে অসুবিধা হইতে পারে যে ভাই কারেক্ট কয়টা? দেখেন একটা স্পার্টি ট্রাফিকও থাকলে দুইটা, আর যদি দুইটা স্পার্টি ট্রাফিক হয় তাহলে তিনটা হইব, দুইটা তিন ভাগ হয়ে যাইব। এবার একটা আইকিউ টেস্ট করি আমরা। আজকে আপনাদের গ্রুপ থেকে আপুদেরকে জিজ্ঞেস করবো যারা কে গ্রুপে নতুন ভর্তি হয়েছেন, বলেন।
হ্যাঁ, বলেন।
জি স্যার।
আপনাদেরকে জিজ্ঞেস করি, ওনারা একটু দেখি ওনারা কেমন বুঝতেছে। ছেলেরা আজকাল তার কারণে আপনাদেরকে জিজ্ঞেস করবো, বাট মানে ভয় কমানোর জন্য আমি জিজ্ঞেস করতেছি কয়েকজন আপুকে। বলেন একজন আপু আমার সাথে কথা বলবেন, নাম বলেন।
ভাইয়া আমি পাপি আক্তার।
পাপিয়া আক্তার। ভয় পাওয়ার কোনো কারণ নাই, জাস্ট আপনি যা দেখতে পান আমাদেরকে একটু স্পেকেশনে করবেন। এটা হলো জাস্ট আংশিক পরিচয়। পাপিয়া আপু কোন শহর থেকে জানি ক্লাস করেন?
আরেচো।
আরিচো। আচ্ছা, এতক্ষণ আমরা রাস্তার পরিচয় করাইছিলাম আপনাকে, আপনি আমাদেরকে একটু পরিচয় করাই দিবেন। এখানে যে ছবিটা দেখতে পান, এখানে কয়টা কারেজাতা আছে, কয়টা গলি আছে এবং রাস্তাটা কয়মুখী একটু যদি বলতেন আপনি।
এখানে একটা কারেজাতা আছে, দুইমুখী রাস্তা, তারপরে রাস্তার সাথে হইছে ফুটপাত আছে,
ওকে, গুড। কয়টা আছে?
দুইটা ফুটপাত আছে।
ব্রাভো। এখানে কোনো বাঙ্কিনা নাই, তাই না?
বাঙ্কিনা নাই। জি।
ইমার্জেন্সি গুলিও নাই, আছে?
না।
নাই। শুধু কারেন্টে তার বাসা বেরিয়ে আছে। দেখছেন রাস্তার বিভিন্ন কিন্তু অবস্থান হইতে পারে, একই রাস্তার ভিতরে কিন্তু সবকিছু নাই, একই রাস্তার মধ্যে সবকিছু থাকে না, কিন্তু পাওয়া যেতে পারে। যেমন এখানেও সেম, এখানে কিন্তু সেম নাকি পার্থক্য আছে?
জি।
কোনো পার্থক্য আছে আপু?
না, পার্থক্য নাই, এখানে সেম।
জাস্ট আপনার আইকিউ টেস্ট করতেছি। ওকে, এবার ছেলেদের মধ্যে থেকে একজন কথা বলবেন, ভাইদের মধ্যে একজন।
স্যার, রাব্বি, রাব্বি
আমি বলবো।
ভাই রাব্বি ভাই আমাদেরকে আজকে পরিচয় করে দিবে।
ভাইয়া।
এখানে অনেক কিছু আছে, এখানে আপনি পরিচয় করে দিবেন রাস্তার ভিতরে কয়টা কারেজাতা, কয়টা গলি, কয়টা ফুটপাত, কয়টা পিস্তাশি বিলে, আরো কি কি আছে আপনি দেখি বলতে পারেন কিনা।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আমরা প্রথমে একটা সম্পূর্ণ একটা স্ত্রাদা পাই।
হুম হুম।
তার মধ্যে এই স্পার্টি ট্রাফিকও পাই, যেখান থেকে আপনার দুই টাকার যাতা, দ্বিমুখী।
ওকে, দুইটা কারেজাতা।
তারপর আমরা পাই পিস্তাচি ক্লাবিলে সাইকেলের রাস্তা, এক এক সাইডে একটা।
ওকে।
তারপর আমরা পাই আপনার মার্শাপেদি, মানুষ চলাচলের রাস্তা পাই।
ওকে।
তারপর আমরা পাই ইমার্জেন্সি গলি, যেখানে গাড়ি সমস্যা হলে ওইখানে যায়।
ওকে, এখানে।
আমরা আরেকটা পাই হচ্ছে পিয়াসোলা দি সোস্তা, যেখানে গাড়ি পার্কিং করা হয়।
ওকে।
ব্রাভো, সুন্দর হয়েছে। তার মানে ফুটপাত পাইছি এখানে, তারপর আমরা সাইকেলের গলি পাইছি ফুটপাতের পাশে, আর সাইকেলের গলির পাশে আছে কারের যাতা একটা, যেখানে দুইটা গলি গাড়ি যাইতেছে, মাঝখানে ডিভাইডার আছে স্পার্টি ট্রাফিকও। এরপর আরেকটা কারের যাতা এই পাশে, দুইটা গলি, তারপরে ইমার্জেন্সি গলি, আর এই পাশে একটা কোনা যেখানে গাড়ি পার্ক করা যাবে নাকি? ঠিক আছে, সবাই বুঝতে পারছেন?
জি ভাইয়া, প্রশ্ন করতে চাই, ওই সাইডটাকে তো মনে হয় বাঙ্কিনাও বলা যায় নাকি?
জি ভাইয়া।
না, বাঙ্কিনা নাই এখানে, বাঙ্কিনা হলো ইমার্জেন্সি গলির বাইরে থাকবে, কিনারা অতিরিক্ত জায়গা।
মায়া।
ওই যে একটু আগে বললাম না, সব রাস্তায় কিন্তু সবকিছু পাবেন না আপু, কিছু পার্থক্য থাকবে, একসাথে একই রাস্তায় সবকিছু পাওয়া যাবে না, কোথাও বাঙ্কিনা থাকবে, কোথাও ইমার্জেন্সি গলি থাকবে না, ওরকম। এখন দেখেন এই রাস্তার মধ্যে আমরা এখন কয়টা কারেজ্জাতা পাইলাম? দুইটা। একটা রাস্তাকে ভাগ করে দুইটা কারেজ্জাতা পাইছি না?
জি ভাইয়া।
ইসপার্টি ট্রাফিকে একটা। এবং দেখেন একটা গলি দিয়ে গাড়ি চালায়, একটা দিয়ে ওভারটেক করে। যেই গলিটা প্রথমে ডান পাশে থাকে ওইটা দিয়ে বড় গাড়ি চলে, আর বাম পাশে গলি দিয়ে ছোট গাড়ি চলতে পারে। তারপরে দেখেন এখানেও সেম, এখানে দেখেন একটা কারেজ্জাতা, দুইটা কারেজ্জাতা, তিনটা। এখানেও দেখেন তো মাঝখানের যে কারেজ্জাতাটা কয়মুখী?
দ্বিমুখী ভাইয়া।
দ্বিমুখী ভাই।
দ্বিমুখী, কন্টিনিউ দাগ আছে।
উন্মুখী।
এরপরে আমরা সামনে আগাই। এখন আরেকটা পার্থক্য দেখেন, যখন একটা রাস্তার মধ্যে অনেকগুলো কারেজ্জাতা থাকবে আর অন্তত দুইটা করে গলি থাকলে, প্রথম গলিকে বলা হয় মার্শা নরমালে, সাধারণ গলি, আর দ্বিতীয় গলি বা বাম পাশে গলিকে বলা হয় সোরপাসো। মার্শা নরমালে সোরপাসো, মার্শা বলে সোরপাসো, মার্শা নরমালে সোরপাসো। ডান পাশে গলিকে বলা হয় মার্শা নরমালে, আর বাম পাশে গলিকে বলা হয় সোরপাসো। বুঝা গেছে?
জি ভাইয়া।
বাম পাশে গলি সোরপাসো। এই যে এখানে যদি আপনারা দেখেন, এখানে কয়টা কারেজ্জাতা?
কারেজ্জাতা ভাইয়া।
একটা ভাই।
একটা। আর কয়টা গলি?
দুইটা গলি ভাইয়া।
ভাই দ্বিমুখী।
এখন প্রশ্ন হলো ভাই, সেন্সও কয়টা?
Doppio senso ভাই।
Doppio senso ভাইয়া।
দোপিও সেন্সো, দুইটা সেন্স, একটা যাওয়ার জন্য একটা আসার জন্য।
আসার জন্য।
এখন এই দোপিও সেন্সো কিভাবে চিনলাম, কোন কারণে চিনলাম?
আর দাগ আছে ভাইয়া।
ওই যে কন্টিনিউ
মাঝখানে একটা কন্টিনিউ দাগ আছে।
দাগ আছে।
তো আপনারা মোটামুটি ধরতে পারতেছেন যে পার্থক্যটা কেন হয়, তখন কিন্তু কুইজ ধরতে পারবেন। এখানেও দেখেন সেম, দুইটা কারেজ্জাতা, দুইটা করে চারটা গলি আছে। এখন আসেন গলি সম্পর্কে পরিচয় করাই দিই। গলি বলতে হচ্ছে রাস্তার এমন একটা অংশ যেখানে একটা গলিতে একটা গাড়ি চলতে পারে। একটা গলির ভিতরে কয়টা গাড়ি চলতে পারে?
একটা। এবং একটা রাস্তায় অনেক গলি হইতে পারে, যেমন এখানে আছে এক, এখানে আছে দুই, এখানে তিন, এখানে চারটা গলি পর্যন্ত হইতে পারে একটা রাস্তায়। বাট একটা গলিতে একটা গাড়ি বরাবর চলে। এই গলিকে আর ভাগ করা যায়?
না।
গলিকে আর ভাগ করা যায় না, গলি একটাই থাকবে। এবং গলি সবসময় সেন্সো উনিকো, একমুখী। তো যখন আপনি হাইওয়েতে গাড়ি চালাতে যাবেন, ঠিক এরকম একটা রাস্তা, যে রাস্তায় ঢোকার গলি আছে, ওই যে বলছিলাম আশেলারাসিওনে নাকি,
হ্যাঁ,
আবার বের হওয়ার গলি আছে দেশালারাসিওনে, আশেলারাসিওনে দেশালারাসিওনে। প্রথম গলি দিয়ে গাড়ি চালাবেন আর দ্বিতীয় গলিতে কি করবেন?
Sorpasso.
Sorpasso করো।
ওভারটেক করবেন। এটা সব জায়গায় একই নিয়ম, প্রথম ডান দিকে গাড়ি চালাবেন, বাম দিকে ওভারটেক করতে পারবেন। যেমন এখানে দেখেন হাইওয়েতে আরেকটা নিয়ম আছে, যদি এখানে দেখেন দুইটা কারেজ্জাতা, তো এটা হলো প্রথম গলি, এটা দ্বিতীয় গলি, এটাও তৃতীয় গলি, এটা 4 নাম্বার গলি। তো এই যে হেভি যানবাহন, এগুলো সবসময় রাস্তার কোন দিকে চালাবে? ডান দিকে।
Normale.
Destra। এরা কখনোই কিন্তু বাম পাশে আসবে না। বাম পাশে আমরা ওভারটেক করতে পারবো, ওরা পারবে না। ওদের সীমানা ওই ডান পাশ পর্যন্তই। এটাও রাস্তার একটা নিয়ম, অলিখিত নিয়ম, যেটা আপনাকে পালন করতে হবে যদি আপনি বড় গাড়ি চালান। এখন একটা আইকিউ টেস্ট করবো আমি। মেয়েদের গ্রুপ থেকে একজন আপু বলবেন কি? সাহসী মেয়ে, বলেন।
আমি মায়া।
নাম বলেন।
মায়া, আমি বলবো ভাইয়া।
মায়া। মায়া আপু দেখেন তো এই রাস্তায় কোনো ভুল ধরা পড়ে কিনা আপনার কাছে?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে দোপিও সেন্সো, কিন্তু এখানে মানে ডান দিকের যে গাড়িটা সেটা বাম দিকে চলে গেছে, মানে রং সাইডে চলে গেছে।
ওভারটেক করে রং সাইড চলে গেছে। থাকার কথা ছিল এই গাড়ির পিছনে, সে পিছনে না থেকে ওই পাশের গলিতে গেছে। এটাকে বলা হয় কন্ত্রমানু। কি বলা হয়?
Contromano.
কন্ত্রমানু, বিপরীত গলিতে যাওয়া, এটা একটা অপরাধ। এই অপরাধের জন্য আপনার পাতেন্তা থেকে 2 পয়েন্ট কাটতে পারে। কয় পয়েন্ট?
2 পয়েন্ট।
2 পয়েন্ট।
2 পয়েন্ট। পাতেন্তা থাকবে কয় পয়েন্ট?
20 পয়েন্ট।
যদি 2 পয়েন্ট মাইনাস করে থাকবে কিন্তু 18 পয়েন্ট। তো এরকম যদি আপনি প্রতিবার করেন আর অ্যাক্সিডেন্ট করেন, তাহলে আরো পন্থী যোগ আরো কাটবে। যদি নতুন হন তাহলে আপনার কাছ থেকে কাটবে হলো 4 পন্থী, থাকবে কত পন্থী?
16।
16 পন্থী।
তো দেখেন আমরা যদি পড়াশোনা না করে পাতেন্তা নেই আর এরকম চুরি করি, ধরা পড়লে শেষ,
Patente নিয়ে শেষ।
কিছুদিন পরে পাতেন্তা শেষ। ধরেন এই অপরাধের জন্য যদি আপনাকে জরিমানা করে 100 ইউরো, সমস্যা নাই, 100 টাকা জরিমানা করছে দিয়ে দিলেন, ভাই মাপ পেয়ে গেলেন নাকি? কিন্তু যদি আপনার পাতেন্তার পয়েন্ট কাটে তাহলে কিন্তু বিপদ আছে, কারণ দুই পয়েন্ট পাইতে আপনাকে 2 বছর অপেক্ষা করতে হবে।
জি।
কয় বছর?
2 বছর।
2 বছর। প্রথম এক বছর একটা দিবে, তারপরের একটা বছর একটা দিবে, তারপরের বছর দুইটা দিব। তো মানে আপনার 2 বছরে, 3 বছরে সরি আপনি 4 পুন্তি পাইবেন। এভাবে বাড়ে আর কি। সর্বমোট 20 থেকে 30 পর্যন্ত হয়। 30 পর্যন্ত হইতে আপনার মিনিমাম 6 বছর লাগবে। 6 বছরে 30 পন্থী। আর আপনি যদি একদিন এর ধরনের আকাম করেন তাহলে কয়দিন লাগবে পাতেন্তা শেষ হইতে?
এক মাস।
অল্প কয়েকদিন,
এক মাসও লাগবে না ভাই।
একদিনও পারবো।
আপনি জানেই না এটা অপরাধ, মানে আপনি জানেন না এটা অপরাধ। ধরেন কোন একটা ছেলে জীবনে এই মসজিদ মাদ্রাসায় যায় নাই, মক্তবে যায় নাই, নামাজ কাজা করলে অনেক বড় একটা কবিরা গুনাহ, সে জানেই না। তো শুধু শুক্রবারে নামাজ পড়ে, সে মনে করে শুক্রবারে নামাজ পড়লে নামাজ। তাহলে দেখেন আপনি জানেন যে এক ওয়াক্ত নামাজ কাজা করলে আপনার অনেক বড় পাপ হইব। ইভেন কোন কোন হাদিসে বলে যে সে মুসলমান থেকে বিদায় হয়ে যাবে। কিন্তু আপনি আমি অনেকে জানি যে শুধু শুক্রবার নামাজ পড়লে আমরা মুসলমান, এরকম না। তো জানার মধ্যে ডিফারেন্স আছে ভাই।
জি।
অনেকে আছে ভাই আমাকে গাড়ি চালাতে পারি, আমাকে সব পারি, আমার কিছু লাগবে না, আমাকে বলেন পরীক্ষা ছাড়া পাশ করা যায় কেমনে। আজকে একদিন মেসেজ দিছে, ভাই পরীক্ষা ছাড়া পাশ করার কোনো উপায় নাই, কি জবাব দিব আমি? সে মনে করে গাড়ি চালাতে পারলেই ড্রাইভার। ইতালিতে কিন্তু, ইউরোপে এই নিয়ম না। ইউরোপে একটা ভুল করবেন সব নিয়ে টান দিবে। Dove l'hai preso sta patente? Ma quale scuola hai fatto? Perché non capisci? ওরা সন্দেহ করবে আর বলবো যে পাতেন্তা রাইখে যাও, তোমার একটা পরীক্ষা নেওয়া হবে, আপনাকে আবার পরীক্ষা দেওয়া হইব, আবার ড্রাইভিং পরীক্ষা দেওয়া হইব। এটাকে বলা হয় রিভিসিওনে। এটা 20 নম্বর অধ্যায়ের আলোচনা। যদি আপনি কোনো অপরাধ করেন আর তারা যদি সন্দেহ করে পুলিশ, তাহলে আপনাকে বলবে যে তুমি রিভিশনে করে আসবা, অথবা সন্দেহ হলে পাতেন্তে রেখে দিবে 15 দিনের জন্য, এক মাসের জন্য, তুমি গাড়ি চালাতে পারবে না, তোমার আচরণগুলো সন্দেহজনক। এরপর যদি প্রমাণিত হয় যে আপনি আসলে 2 নম্বরই করছেন, ওরা কন্ট্রোল করবে আপনাকে। পাতেন্তা নেওয়ার পরে কন্ট্রোল করবে কোন জায়গা থেকে আসছে, কোন স্কুল থেকে পাস করছেন, যোগাযোগ করবো। আপনি যে আউট স্কুলে পরীক্ষা দিবেন সেই আউট স্কুলে তারা যোগাযোগ করবে যে আপনার স্কুল থেকে পাস করছে, কোন ডাক্তার আপনাকে সার্টিফিকেট দিছে মেডিকেল, সেটাও যোগাযোগ করে তারা জানবে। 15 দিনের জন্য আপনাকে আটক করে রাখবে পাতেন্তে, অনেক সময় আরো বেশি। এবার আপনারই বলেন, চুরি করে পাতেন্তা নিয়ে কি বাঁচতে পারবেন?
এই সেম এই সেম কার্তার জন্য তো করার সময়ও হয়।
জি
কার্তা জমা দেওয়া, মানে এই সেম জিনিসটা কার্তায় ফিঙ্গার দেওয়ার সময়ও করে পুলিশিয়ারা, মানে অনেক প্রশ্ন করে।
হ্যাঁ, ভেরিফিকেশন হয়। আমরা অনেকে মনে করি কি যে না আমরা তো দুই নম্বরে করে বেঁচে যাব, বা আমরা শর্টকাটে বেঁচে যাব, বা পড়াটাকে ফাঁকি দিয়ে বেঁচে যাব। কিন্তু যখন আপনি কোনো কারণে সন্দেহের মধ্যে পড়বেন, সন্দেহের কোনো ওষুধ নাই। এটা প্রপিও কাপিতল 20, যখন 20 নম্বর অধ্যায় পড়বেন আমি আলোচনা করব কেন আপনাকে সন্দেহ করতে পারে, কেন আপনার পাতেন্তে আটক করতে পারে, কেন সাসপেনশন করতে পারে, কেন বাদ দিতে পারে। আপনি হাইওয়েতে গিয়ে যদি কন্ট্রোমানো গাড়ি চালান, কন্ট্রোমানো মানে কি, ওই যে যেটা দেখাইলাম, আরেকজনের গলিতে গেছেন বা ইমার্জেন্সি গলিতে চলে গেছেন ভুল করে, পুলিশ আপনাকে গাড়ি থামায় বলবে পাতেন্তে দাও, গাড়িও দাও, তুমি বাসায় যাও। তখন আপনি কি করবেন? তখন আপনি যদি বলেন আমি তো গাড়ি চালাতে পারি, io so guidare bene, perché mi prendi patente, তখন বলবে তুই বাসায় যা আগে।